যে এটা হচ্ছে ছক্কা সুপার করলা, দেখেন কেমন ফলন, এত পরিমাণে ফলন এবং গাছ ভরপুর, মানে যেটা অবিশ্বাস্য, কেউ বিশ্বাস করতে চাবে না যে এত পরিমাণে ফলন কিভাবে হয়। যদি আপনি চাষ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য, এবং ফার্স্ট টু লাস্ট এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি A to Z সবকিছু তথ্য এবং সব পরামর্শ কিন্তু এই ভিডিওটির ভিতরেই দেওয়া থাকবে। এটা হচ্ছে আমার করলার ক্ষেত। এখানে হচ্ছে কিছু পরিমাণে মালচিং ছাড়া করা হয়েছে এবং কিছু পরিমাণে মালচিং দিয়ে করা হয়েছে আপনাদেরকে দেখানোর জন্য, কারণ অনেকে বলে যে মালচিং ছাড়া কেমন হবে এবং মালচিং দিয়ে করলে কেমন হবে। তো আমি যে পাশে মালচিং ছাড়া করেছি সেখানে কিন্তু গাছের গ্রোথটা একটু হলেও কম, মাচাটা কিন্তু কম ভরেছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি কিন্তু গাছে একদম মাচা ভর্তি হয়ে গেছে, যেখানে কোনো মানে মাচা কোনো ফাঁকা নেই। আর কেমন হারভেস্ট আজকে করবো আমি, তো এটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। এটা হচ্ছে ছক্কা সুপার জাতের করলা, দেখতে পাচ্ছেন কি পরিমাণে সাইজ এবং কালারগুলো যথেষ্ট কিন্তু সুন্দর অলরেডি চলে এসেছে। আর এটা আজকে আমি হারভেস্ট করব। দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এবং একটা করলাতেও আমাদের কিন্তু কোনো মাছি পোকা ছিদ্র করে না। আমি এটার জন্য কীটনাশক স্প্রে করতেছি এবং পাশাপাশি আমি হলুদ ফেরোমন ফাঁদটা আমি ব্যবহার করেছি। আর এখানে করলার সাইজ দেখেন, কোনো করলা কিন্তু বাঁকা নেই এবং প্রত্যেকটা করলায় মাথা ভর্তি, দেখতে পাচ্ছেন মাথা ভর্তি করলা। এখানে কিন্তু করলার শেপগুলো কিন্তু যথেষ্ট সুন্দর চলে এসেছে। তো আমি অলরেডি হারভেস্ট শুরু করে দিই আজকে। জি, আর এখানে কিন্তু আমি প্রথমেই যেটা বলেছি যে এখানে কিন্তু একটা বেড আমি কিন্তু মালচিং ছাড়া করেছি আপনাদেরকে দেখানোর জন্য, যে করলা, শসা, মরিচ, বেগুন আমরা যে ফসলগুলো চাষ করি যে মালচিং ছাড়া কেমন রেজাল্ট হয়, এটা কিন্তু অনেকেই বলে। দেখেন আমি কিন্তু এই পাশে কিন্তু মালচিং দিয়ে করেছি, এই পাশে কিন্তু মালচিং ছাড়া করেছি। তো মালচিং ছাড়া যেটা করেছি এটা কিন্তু গাছের গ্রোথ কিন্তু কম, কারণ মালচিং ছাড়া করার কারণে গাছে ডেনে কিন্তু অনেক আগাছা জন্মায় এবং গাছের যে পুষ্টি উপাদান সেটা কিন্তু আগাছা খেয়ে নেয়। আর যে পাশে আমি মালচিং করেছি এটাতে কিন্তু দেখা গিয়েছে আমি যখন প্রথম হারভেস্ট 10 কেজিটা করেছি, যে বেটাই মালচিং ছাড়া করেছি এটা থেকে কিন্তু হারভেস্টটা কিন্তু খুব কম হয়েছে। অর্থাৎ আমি মালচিং ছাড়া করার কারণে মানে আমি ফসলটা কিন্তু একটু লেটে পেয়েছি আর কি। আর মালচিং দিয়ে করার কারণে আমি ওই পাশে কিন্তু ফসলটা কিন্তু আগাম পেয়েছি এবং বেশি পেয়েছি। তো এখানে দেখেন মালচিং ছাড়া করার যেটুকু করেছি তারপরেও রেজাল্টটা একদম যে খারাপ আসছে তা কিন্তু না। এখানে দেখেন এখানে প্রত্যেকটা গিটে গিটে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, দেখেন কত পরিমাণে জালি এসেছে এবং প্রত্যেকটা জালি কিন্তু খুব সুন্দর। দেখেন অসংখ্য জালি এসেছে, অসংখ্য, মানে যেটা আপনাদেরকে বলার মানে ভাষা খুঁজে পাচ্ছি না আমি। যেসব উদ্যোক্তারা সবজি ফসল যারা চাষ করবেন তারা অবশ্যই জেনে বুঝে আপনারা কিন্তু কৃষিতে নামবেন, কারণ কৃষিতে নামতে গেলে অনেক পরিচর্যার বিষয় আছে, অনেক যত্নের বিষয় আছে, যে যত্নগুলো আমাদেরকে কিন্তু অবশ্যই করতে হবে। আর এই করলার কিন্তু দেখেন এখানে একটা করলা বাঁকা দেখা যাচ্ছে, এটা আসলে বাঁকা কিছু করলা হয়ে থাকে। এটা কিন্তু অনেক সময় যে আমরা বলি যে বনের ঘাটতি কিংবা বীজের প্রবলেম, এটা কিন্তু আসলে না। এখানে যদি একটা গাছে যদি 20টা থেকে 25টা যদি করলার জালি চলে আসে, সেখানে দুই একটা জালি একটু বাঁকা হবে, এটা স্বাভাবিক। আর বিশেষ করে যখন গাছের বয়স বেশি হয়ে যায় ওই সময় যদি ফলের গঠন বাঁকা হয়ে যায় তাহলে আমরা সেই সময় গিয়ে আমরা অবশ্যই বরণ স্প্রে করব এবং জমিতে পর্যাপ্ত পরিমাণে আমরা খাবার দিব এবং সেচের ব্যবস্থাটা কিন্তু আমরা অবশ্যই সুন্দর করব।
তো দর্শক, তো আজকে এখন আমরা হারভেস্ট করব। তো হারভেস্টের সময়টা আপনাদেরকে আমি দেখাতে চাই যে কিভাবে হারভেস্ট করবেন এবং কি পরিমাণে কতটুকু একটা গাছ থেকে কি পরিমাণে ফলটা মানে হারভেস্ট করা হবে এবং কেমন সাইজের ফলগুলো আমরা হারভেস্ট করব, A to Z আজকে আমি এই ভিডিওতে দেখাতে যাচ্ছি। যে শেপের করলাগুলো আমি হারভেস্ট করবো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখেন করলার শেপগুলো দেখেন কত সুন্দর এবং কোনো পোকামাকড় নেই। দেখেন কিভাবে আমরা চাষাবাদ করব, দেখতে পাচ্ছেন এত সুন্দর শেপ। এই যে আমি এখানে রেখে দিলাম, দেখেন এত সুন্দর সাইজ, একটা করলার সাইজ এত সুন্দর হয়। এটা আমি যে আমার এলাকায় যে চাষ করেছি এটা কিন্তু অনেক আলোড়ন সৃষ্টি করেছে এই জাতটি। এই জাতটি কিন্তু আমি আমার আশেপাশে যারা চাষাবাদ করে তারা কিন্তু অনেকেই এই জাতটি কিন্তু অনেকেই চাষাবাদ করছে এবং এটা রেজাল্টটা খুব ভালো এবং বাজারে এটা কিন্তু বেশি দামে বিক্রি হচ্ছে। আমি যদি চাই এই করলাটা আমি যদি আগামীকালকে বাজারে নিয়ে যাই, আপনাদেরকে যদি সরাসরি দেখাতে পারতাম খুব ভালো হতো যে বাজারের চাহিদাটা কেমন। দেখেন আমি কিন্তু অলরেডি কিন্তু হারভেস্ট করা শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমরা যখন করলা হারভেস্ট করব তখন কিন্তু অবশ্যই, কারণ মাথার অনেক কিন্তু ভিতরে কিন্তু করলা থাকে যেটা কিন্তু আমরা দেখি না, এবং ওই করলাগুলো কিন্তু পরে পরিপক্ক হওয়ার পরে নষ্ট হয়ে যায়। আমরা যখন হারভেস্ট করব তখন কিন্তু অবশ্যই আমরা কিন্তু এই বিষয়গুলো লক্ষ্য রেখে করবো, কারণ অনেক ফল ভিতরে থাকে, তখন এই ফলগুলো নষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন।
সাইজ দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং কালারগুলো দেখেন এত সুন্দর। অনেক এলাকায় কিন্তু এই মানে গাঢ় সবুজ কালারের সাইজটা কিন্তু করলা কিন্তু সব এলাকাতেই চলে। আর পোকামাকড়ের ক্ষেত্রে আমরা যে কাজগুলো করব, আমরা কিন্তু জমিতে অবশ্যই যে সবসময় জমি ভিজিট করব, কারণ জমি ভিজিট না করলে কিন্তু অনেক সময় কিন্তু রোগ বালাই এবং পোকামাকড় কিন্তু দেখা যায়। দেখেন আমার এখানে কিন্তু যে করলাটা চাষ করেছে এটাতে কিন্তু কোনো গাছে কিন্তু কোনো ভাইরাস নেই কিংবা কোনো কুকরি নেই, কারণ এখানে সময় মতো স্প্রে করা হয়েছে এবং সময় মতো যে পর্যবেক্ষণগুলো আমরা করে থাকি এই পর্যবেক্ষণগুলো আমরা করে ফেলবো এবং বিশেষ করে প্রতিদিন জমিতে যাইতে হবে আমাদের, আর রোগ বালাই দেখতে হবে পাতার নিচে এবং বিভিন্ন জায়গাতে আমাদের কিন্তু অবশ্যই দেখতে হবে। এই দেখার মাধ্যমে আমরা কিন্তু রোগ বালাই কিন্তু শনাক্ত করতে পারবো। আর বিশেষ করে জাপ পোকার জন্য আমরা যেটা ব্যবহার করতেছি ইমিকজাম ব্যবহার করতেছি এবং আমাদের অ্যাগ্রনের যে শিডিউল স্প্রে যেটা আছে আমরা এই শিডিউল স্প্রেগুলো অবশ্যই কিন্তু আমরা ফলো করব। আর খাবারের বিষয়টা হচ্ছে জমিতে ফসল হারভেস্ট করার পর 10 থেকে 12 দিন পর পর আমরা ড্রেনে ডিএপি, টিএসপি এবং সরিষার খোলগুলো আমরা কিন্তু অবশ্যই ড্রেনে দিয়ে দিব এবং জমির মাটিটা একদম বেশি শুকাবো না। আর যাদের গাছ অনেকেই বলতেছে আমাদের গাছ উইল্ডিং হচ্ছে, এবং এই উইল্ডিং এর জন্য আমরা কি ব্যবহার করতে পারি, আমরা উইল্ডিং এর জন্য অবশ্যই আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে এমিস্টারটো প্লাস হচ্ছে মেনসার, আমরা গাছের গোড়া স্প্রে করতে পারি। আর 2 নম্বর হচ্ছে যারা অনেকেই বলতেছে আমার গাছ কুকড়ায় যাচ্ছে, কুকড়ানো কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে এবং জাপ পোকার কারণে এবং এটা মাটির কারণে হয়ে থাকে এবং সাদামাছির কারণে হয়ে থাকে। অনেকেই কিন্তু আমরা সাদামাছি চিনি না, সাদামাছি কিন্তু অবশ্যই কিন্তু পাতার নিচের পৃষ্ঠায় দেখা যায়। দেখেন আমাদের এখানে কিন্তু কোনো পাতায় কিন্তু সাদামাছি কিংবা কোনো পোকামাকড় কিন্তু নেই এবং গাছে কোনো কুকরি এবং কোনো ভাইরাস নেই বললেই চলে। আর গাছের জালি যদি যখন বৃদ্ধি করবো, জালি বৃদ্ধির জন্য আমরা কিন্তু অবশ্যই মাঝে মাঝে ফ্লোরা দেবো, অথবা আমাদের যে পিজিআর যেটা এসেছে গ্রিন প্লাস, আমরা গ্রিন প্লাস সপ্তাহে একবার অথবা 10 দিন পর পর ব্যবহার করতে পারি। এবং আরেকটা বিষয় হচ্ছে যাদের গাছ হলুদ হয়ে যাচ্ছে এবং গাছ লাল হয়ে যাচ্ছে, এটার জন্য আমরা কপাল স্প্রে করব। যদি গাছে যদি কোনো ছত্রাক দেখা দেয় তাহলে আমরা কপাল লিটারে 2 গ্রাম করে স্প্রে করবো এবং ছত্রাকনাশক প্রতি সপ্তাহে স্প্রে করবো। এছাড়াও আমরা ক্যাবলেটও স্প্রে করতে পারি। তো দর্শক, এই আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আগামীতে আমি কি পরিমাণে করলা হারভেস্ট করবো এবং ফার্স্ট টু লাস্ট কত কেজি হারভেস্ট হবে এই ভিডিওটি আপনাদেরকে আজকে দেখাবো। আর আরেকটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে যারা চাষাবাদ করতেছেন অবশ্যই জেনে বুঝে কৃষিতে আসবেন, কারণ ভুল করা যাবে না। ভুল করলে একটা প্রজেক্টের কিন্তু অনেক টাকা লস হয়ে যায়, এই বিষয়টি কিন্তু আমরা লক্ষ্য রাখবো। এই যে হচ্ছে ছক্কা করলা, যেটা নিয়ে অনেকেই অনেক কথা বলেন, ঠিক আছে, যে বিভিন্ন জায়গায় ভালো হয়েছে, তো আমারও ভালো হয়েছে, আপনাদের সামনে আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি তুলে ধরলাম। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবাই শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।